এটা কালারটা দেখলে মানে একটু মজা হবে, কোকোনাট ফ্লেভার। তিন কেজি তো হইবে। হই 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 হই, হায় আল্লাহ, এইখানে আইছিলাম এই ফলটা কিনতে, পার্সিমনটা কিনতে, এখন আইয়া এক পিসে আছে সোজা, আর নাই। ও মাশাআল্লাহ, এখানে যে লিচু। হুম, এখন তো বাংলাদেশের শীতকাল, কিন্তু এখানে লিচু থেকে এসে কিভাবে সম্ভব? না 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 না, এটা তো হওয়ার কথা না। সবগুলো একেবারে সুন্দর লিচু, মানে কোথাও কোনো নষ্ট মষ্ট কিছুই নাই, গা পোকা টোকা হওয়ার চান্স নেই। কোন জায়গার লিচু? ও ভাই, এটা মাশাআল্লাহ, এটা তো দামও লেখা নেই গা। তো যেটা কিনতে আইছিলাম ওইটা তো পাইলাম না, পাইলাম অন্য একটা, শুধু একটাই মজুদ আছে। এটা নাই কার্টুন তেরো টাকা, কিভাবে সম্ভব? সেটা বিশ্বাস করার মতো? এটা কার্টুন তেরো টাকা কিভাবে হইব? আচ্ছা আমি ওটাই নিয়ে যাই তো, দেখি জিগাই তো। হাজা কাম কার্টুন হলা কিলো
كم الكيلو؟
কিলো কাম
غالي، كيلو خمسة وأربعين.
খামসা
أيوه، خمسة وأربعين كيلو.
বাংলা। এটা এটার কেজি না, এখানে এখানে এটা আমার বলা বোকামি, ঠিক আছে, কিন্তু এটার কেজি এখন কেজি হচ্ছে মানে এখানে হচ্ছে চুয়ান্ন রিয়াল, যেটা কিনা বাংলাদেশ টাকায় দেড় হাজার টাকা কেজি, এক কেজি, বুঝতে পারতেছেন? মানে এক কেজির দাম চুয়ান্ন টাকা। ও আচ্ছা, তো নিলাম না। আমি বললাম যে বাংলাদেশে দেখ একশো পিস হয়েছে, এখানকার তেরো, মানে এখানকার হিসাবে একশো একশো পিস কত হইব? এক কেজি তো কাছাকাছি নাকি? বললাম যে তেরো রিয়েলে বাংলাদেশে একশো কেজি এমনই তো, মানে পাঁচশো টাকাই তো নাকি, তো শ পাঁচশো টাকা নাকি, তো এই আর কি। আসসালামু আলাইকুম, this is me Shahin, welcome back new video. আচ্ছা, ডিউটি শেষে মাত্র আমি হচ্ছে এখানে আসলাম। এখানে আসছে একটা যে আপনারা জানেন যে পার্সিমন নামে যেটা, ওই যে ফলটা, এখানে কাকি ফল, তো ওই ফলটা নেওয়ার জন্য আসছি, কিন্তু হচ্ছে এটা পাই নাই কা, এক পিস পাইছি মাত্র। তো যাই এগুলো দেখি এখানে গোস্ত মোস্ত আছে কিনা। গো এই হচ্ছে এখানে মানে বিভিন্ন রকম হ্যাঁ গোস্ত টোস্ত সব সাজানো থাকে। পরবর্তী দেখেন এখানে শুধু চর্বি বিক্রি হয়, খাসি আছে না, খাসির চর্বি এগুলা বোঝেন। এই যে এখানে শুধু হাড্ডিও বিক্রি হয়। আপনি তো আপনি তো বাংলাদেশ তো হাড্ডি মনে করেন ফালাই দেয়, যারা বোঝে আসলে ফালাই না। এই দেখেন একদম হাড্ডি, একেবারে হাড্ডি কিন্তু বিক্রি হইতেছে, যে ভিতরে হচ্ছে এই যে ইয়ে আছে, ঠিক আছে। তো কোনো জিনিস আসলে ফালাই না, যদি খাওয়ার সিস্টেম বোঝা যায় তাহলে কোনো জিনিস ফালাই না। তো এখানে হচ্ছে যে জিনিসগুলো এগুলো তো আমরা খাই না। তো ওইদিকে যাই, ওইদিকে কি যাবো, মানে এখন তো নেয়ার কোনো কিছু পাইতেছে না। আমি আসছিলাম যে জিনিসটা নেওয়ার জন্য, সেটা তো মূলত পাইলাম না, এখন কি করব? তো নুডলস মাশাআল্লাহ তিন পিস, তিন পিস কত? তিন পিস হচ্ছে সতেরো টাকা, মানে অত টাকা নয়, তিন টাকা, তিন টাকা কম একটু। এখানকার নুডলসগুলো কেমন হয়, এই যে উপরে লেখা থাকে, আপনি এটা কিভাবে খাইবেন এটা উপরে লেখা থাকে। যেমন হচ্ছে এটা স্যুপ নুডলসের মতো, ঠিক আছে, এই পানি থাকবো। পরে যে আপনি যদি শুকনা খাইতে চান, শুকনা খাইতে হলে আপনাকে খাইতে হবে হচ্ছে কোথায়, কোথায় শুকনা, কোথায় এটা শুকনা, এখানে কিন্তু ফ্রাইড লেখা আছে, যেমন ফ্রাইড, ঠিক আছে। তো এমন এমনভাবে যে কীভাবে কোনটা কীভাবে খাইবেন সেটা হচ্ছে আপনার এর মধ্যে লেখা থাকে। এবং আর কি, এই যে হট স্পাইসি একেবারে সব কিছু, এটা নতুন লাগতেছে, আট টাকা, অত বেশি দামও না। আমার এটা ট্রাই করার ইচ্ছা আছে, এক একবার এক একটা আসে তো, তো সবটাই মানে মোটামুটি ট্রাই করে একবার এক একটা, এটা ট্রাই করা শেষ, এটা শেষ, পরে হচ্ছে এগুলো সবগুলো ট্রাই করা শেষ, এই নতুন আসছে হচ্ছে এই এইটা আর হচ্ছে এটা, এগুলো সব টেস্ট করা শেষ। তা এর মধ্যে হচ্ছে টেস্ট করছিলাম এটা, উফ কি যে ঝাল। আর বাকিগুলো বাকি আছে, যেমন এগুলো প্রচণ্ড ঝাল তো, তো এটা পেটের সমস্যা, পেটের জন্য, সেজন্য যারা মানে খাইতে পারে একটু শখে খায় আর কি, তো মানে শখ হইলো যে মন চাই, মন চাইলো যে খাওয়ার জন্য তো খায় এই আর কি। তারপরে এখানে অনেক রকমের জুস আছে, আপনারা যদি জুসের যে কালেকশনটা দেখেন, ও এত আইটেমের জুস মানে হচ্ছে বলার বারে। আপনি যে আনারস খাইবেন না কি খাইবেন, মানে একদম সম্পূর্ণ আপনার মোড শুধু চেঞ্জ হইব, আপনি শুধু মানে নিয়ে নিয়ে খাইবেন এই আর কি। যে পান্ডার নিজস্ব, এটা পান্ডা মাসাল্লাহ এখন আস্তে আস্তে নিজস্ব সব প্রোডাক্ট বের করতেছে, তো ভালোই। আঙ্গুরের আছে, পরে হচ্ছে আনারস আছে, হুম, পরে এখানে হচ্ছে দেখেন অ্যাপেল আছে, অ্যাপেল আছে, এখানে ছোটগুলো আছে, পরে হচ্ছে এই যে এরকম আছে, এগুলো গোয়া আনারস আছে। আচ্ছা আনারস, হ্যাঁ ঠান্ডার সিজন তো, ঠান্ডা না করে খেলে ভালোও লাগে না, ঠান্ডার সিজন তো সেজন্য নিতেও পারতেছি না, এমনিতেও ঠান্ডা লেগে আছে। পরে এই যে অরেঞ্জ, এটা কালারটা দেখলে মানে অন্যরকম লাগে, ভালো লাগে কালারটা দেখলে একটা ভালো লাগে কাজ করে। এবং অ্যাপেল, অ্যাপেল আজীবন মানে এই এই কালারই থেকে গেল। এই অ্যাপেলটা খাইতে মন চায় না এই যে কালারটার লেগে, দেখেন সে কালারটা কেমন। অ্যাপেলটা যে খামো মানে খাওয়ার যে একটা রুচি আছে এটা নষ্ট হয়ে যাচ্ছে যে কালারটার লেগে। আর অন্যগুলো দেখেন কত একটা সুন্দর একটা কালার আসে কিন্তু। আর এটা তো পুরো একদম কালা কুচকুচা, এটা তো পুরোই কালা। এটা কি গ্রেপ, আঙ্গুর, কালা আঙ্গুর আছে না, ওই কালা আঙ্গুর দিয়ে এটা বানানো। পরে অনেক রকমের জুস মুস থাকে, যে বাংলাদেশে লিচি আছে না, লিচি সেম। মানে বাংলাদেশ যে উদাহরণ দেওয়া লাগে, আমার ইগুলো ভিডিওগুলো বাংলাদেশ থেকে বেশি দেখে এটা, বাট এটা একটু মজা হবে, কোকোনাট ফ্লেভার। তারপরে অনেক রকম, মানে দেখায় শেষ করতে পারবো না। এই যে এগুলো হচ্ছে ফ্লেভার, এটা ফ্লেভার মিলায়, ঠিক আছে, অনেকগুলোর সাথে, যে যেমন ট্যাং অল্প দিয়া চিনি দিয়া গুলেন না, ওই ওরকমভাবে ওইটা হচ্ছে এমন ফ্লেভার মিলায়। তো এখন বর্তমানে কিনজাগুলো চলে ভালো। এই যে কিনজা, কিনজা এখন কিন্তু মার্কেট নাই, একদম খালি, কিনজা চলে এখন বেশি। পরে হচ্ছে এই যে দেখেন মার্কেট কিন্তু একদম খালি, একদম লাস্ট সময়। আমি এখন জেলা যাবো, আমার হচ্ছে রোমে যাওয়ার সময় এখন মানে বাস আসছে, বাট আমি এখানে আসছিলাম ওই ফলটার জন্য। আমার কাহিনীটা হয়েছে কি, কাহিনীটা হয়েছে চার চার দিন আগে আমি একটা ফল, দুইটা ফল কিনছি। ওই যে ওই ফলটা কাকি ফল এখানকার, কিন্তু নাম হচ্ছে মানে আপনাদের যদি বলি পার্সিমন নাম। তো ওই ফলটা চার দিন আগে আমি কিনছি, আমি এক জায়গায় রাখছিলাম, আমি খাইতে ভুলে গেছি। এখন শক্ত নিছিলাম, হয়ে গেছে একদম নরম। এখন ধোয়ার পরে যখন আমি খাইছি, আমার মুখের মধ্যে এখনো লাগে গেছে স্বাদ, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি বলছি এখন আমার যাইতে হবে, এখন যেমন হোক নিচে যাইয়া নিতে হবে। পরে দৌড়ে মনে করেন যে আমার ডিউটি শেষ, আমি ফিঙ্গারটা পর্যন্ত দিই নাকি এখন পর্যন্ত, ওইগুলো না দিয়ে আমি এখানে আইসে আইসা দেখি একটা সকালে আসছিল কিন্তু নিতে খেলছিল না, মনে করছে যে বিকালে এসে নিবো। এই বাচ্চাদের অনেক জিনিসপত্র এখানে আছে। তারপরে হচ্ছে দেখেন মার্কেটে একটা জিনিস সুন্দর, বাচ্চাদের জিনিসগুলো হচ্ছে একদম হাতের নাগালের মধ্যে, বাচ্চা আসবো উঠাইবো নিয়ে যাবো। অনেক রকমের জিনিস টিনিস। ও এটা ওজন লাগে জিনিস আছে মনে হয় ভিতরে, মানে ভালো পরিমাণ জিনিস, জিনিস তো থাকবোই, জিনিস তো আর থাকবো না এমন তো না। তো এই আর কি, এখানে অনেক রকম জিনিস আছে, চকলেট মকলেট আছে, কত রকমের জিনিস সাজানো টাজানো। এগুলো কি? What is this? ওমা খুলেও গেছে, আল্লাহ, এটা কি হলো? আচ্ছা আমি এটা লাগিয়ে দিচ্ছি, ওকে লাগিয়ে দিলাম। সো এখন হচ্ছে চিপস আছে এখানে অনেক রকম, আপনাদের দেখে দেখে আমিও দেখতেছি মোটামুটি কি নেওয়া যায়। আমার নিতে আইছিলাম ওইটা পুরা একেবারে মানে বরবাদ হয়ে গেল জিনিসটা, পাইলামই না। চাইলাম মন মতো যে কিছু একটা নেবো, শিট। তো এই আর কি, এখানে এই যে জিনিসগুলো আছে এগুলো শুধু হালকা হিট দেওয়া লাগে, মানে নিয়ে যাবেন একেবারে, এই যে দেখছেন একেবারে রেডি, একেবারে রেডি। তো হালকা হিট দেওয়া লাগে। দুধের অফার আছে ভালোই। কয় কেজি এটা? ওয়ান পয়েন্ট এইট, ও চৌত্রিশ টাকা।
ভালোই, মোটামুটি ভালো অফারে আছে। এই যে কালকা দেখা যাবে, কালকা ধামাকা হইতে পারে কিছু একটা। কালকে, আজকে মঙ্গলবার, মঙ্গলবার রাতে, কালকে হচ্ছে ভালো একটা অফার আসবে ইনশাল্লাহ, আশাবাদী। এখানে হাঁস কত টাকা জানেননি? হাঁস এই দেখেন, হাঁসের দাম আশি রিয়েল, বিশ রিয়েলে ছয়শো টাকার উপরে হয়। তো বিশ, সৌদি আরবের বিশ রিয়েলে যদি ছয়শো টাকার উপরে হয়, আপনি চিন্তা করেন ছয়শো টাকায় ধরেন যান, আশি টাকায় কত হয় এটা হিসাব করেন। আর বিভিন্ন রকম এই ইটি আছে ওয়ান পয়েন্ট,
ভাই এখন মুরগির গন্ধ ভেজে একটা
শুধু আক্কা না করলেই চলে নাকি?
মুরগি
মুরগি বড় আছে, ওজন আছে।
ও
বসে থাকো, বসে থাকো, উড়াল দিও না।
সোনামণি সোনামণি উড়াল দিও না।
হ্যাঁ উড়াল দিও না, উড়াল দিলে সমস্যা।
एक भाई आज मुर्गी ले लिया, जाके बनाएगा हम चारों आदमी, दबा के मारेगा आज। हाँ
ইনশাআল্লাহ।
তো আবার খাইতে লাগে।
না খাই আমি একলা খাই, খাতা টাকা
কেডায় কে
পোল্ট্রি খায় না তো।
না খাই ও লিখে দিছে, লিখে দিয়ে আসছে গুড গুড।
ইয়াকে লাজিম ভোট লেখছে। হ্যাঁ এদিন কেমনে গেল ওটার গোস খায় না, কামটা করলো কি? বড় আছে মোটামুটি, বড় আছে,
কয় কেজি?
তিন কেজি তো হইবে। হই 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 হই, চিকেন চিকেন কুকিং, বিশাল বড় চিকেন কুকিং, কমসে কম মার্শাল্লাহ তিন কেজি হইব। দেখে মনে হয় না যে তিন কেজি হইব, হইব তো মোটামুটি অনেক বড় একটা পাতিল কিন্তু, তো আধা পাতিল তিন কেজি হবে ইনশাআল্লাহ। এটাকে কষাইতেছি ভালোভাবে, দেন হচ্ছে সাদা ভাত দিয়ে সেই লাগবে। আপনারা জানেন যে এই সাইজের মুরগিগুলো একটু সময় নিয়ে বানাইতে হয়, সেই কারণে আমি কি করছি দেখছেন, মুরগির কালারটা দেখছেন সুন্দর না? তো আমি এখানে বেশি মশলা ইউজ করি না, হলুদ মরিচ ধনিয়া টনিয়া এসব নর্মাল। তো এইখানে আমি গ্যাসের চুলায় হচ্ছে ভালোভাবে কষায়া পরে আমি এখানে এই হিটারে রেখে দিচ্ছি। হিটারে রাখাতে সময় লাগতেছে কিন্তু সুন্দরভাবে হইতেছে, ঠিক আছে। তো এখন যতক্ষণ ইচ্ছা হোক, এখানে আমার লস নাই, কোনো কিছু নেই, ঠিক আছে। তো এই জিনিসটা এই এটা ফায়দা আর কি, সেটা যত সময় নিয়ে রান্না হইব ততই মজা। তো এখানে আমি পোলাও চাল আনি নাই, তো একটা নর্মাল চালকে আমি ভিজায় রেখে শুকাইছি, শুকানোর পরে হচ্ছে এই যে পোলাও স্টাইলে আমি রান্না করতেছি। আশা করি অনেক ভালো হইব। গরম পানি আলাদাভাবে।
মনে করেন এটা যদি বাংলাদেশ হইতো তাহলে আপনি চিন্তা করতে পারতেন যে রাইতে এখন বাজে হচ্ছে তিনটা, সাড়ে তিনটা বাজে, এই সময় আসা কি সম্ভব হইতো দোকানে? কখনো সম্ভব হইতো? কখনো খোলা থাকতো? কিন্তু এখানে কিন্তু খোলা আছে, সাড়ে তিনটা বাজে এখনো কিন্তু দোকান খোলা। তো এর একটা অন্যরকম সৌন্দর্য। তো এটা একটা সুবিধাও বটে। এখানে পিছে আমার ব্যাংক আছে, পরে হচ্ছে যে হায়দ্রাবাদি বিরিয়ানি আছে, এখানে মার্শাল্লাহ মসজিদ আছে। রাতের বেলা মানে ফজর আগ মুহূর্তে কত একটা ভাল লাগতেছে, মানে বলার বাইরে আপনাদের। আর যে ঠান্ডা বাতাসটা লাগতেছে, ও মাশাল্লাহ, অন্যরকম অন্যরকম একটা ফিলিংস। যাই হোক, এই আর কি একটা কাজে আসছিলাম, সো রুমে চলে যাই।